আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে যে প্রোডাক্টটি রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম, এটি ওয়ান ফর্টি একটি প্রোডাক্ট। মূলত এই প্রোডাক্টটি আজকে যে গাড়িটি লোডিং হচ্ছে তিন টনের একটি ট্রাক, এই ট্রাকে লোডিংয়ে এই প্রোডাক্টটি কোন কাজে এবং কী কাজে প্রোডাক্টটি ডেলিভারি কোথায় যাচ্ছে সেই বিষয়গুলো নিয়ে থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি স্ক্রিনটা করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, পরিবেশ বান্ধব এই কংক্রিট হলো ব্লক প্রোডাক্টটি এটি সরকারি একটি প্রাইমারি স্কুল নির্মাণ কাজে আমাদের এই প্রোডাক্টটি ডেলিভারি যাচ্ছে। এই প্রোডাক্টটি ডেলিভারি যাচ্ছে যে স্কুল, সেই স্কুলের নাম হলো ঠেঙ্গের কান্দা প্রাইমারি স্কুল। এই স্কুল নির্মাণ কাজে আমাদের এই ব্লকগুলো ডেলিভারি যাচ্ছে। এটি ওয়ান ফর্টি। বর্তমান সরকারি প্রত্যেকটা স্থাপনায় আপনার এই কংক্রিট হলো ব্লকগুলো ব্যবহার করা হচ্ছে। সবচাইতে বেশি যে প্রোডাক্টটি ব্যবহার করা হচ্ছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে, সেই প্রোডাক্টটি হলো লোড বেয়ারিং ব্লক হিসাবে যে প্রোডাক্টটি পরিচিত, সেটি হলো ওয়ান ফর্টি যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি ব্যবহার হচ্ছে। দর্শক, এই প্রোডাক্টটি এখন আমাদের ফার্স্ট গাড়ি যাচ্ছে আজকে এই প্রতিষ্ঠানে। এই ফার্স্ট গাড়িতে আমাদের মাল যাচ্ছে আজকে আটশো পিস। এই গাড়িতে আরও দুটি থেকে তিনটা গাড়ি সম্ভবত যাবে, পঁচিশশো থেকে ছাব্বিশশো পিস ব্লক লাগে। কারণ ইতিমধ্যে আমরা আরেকটা প্রাইমারি স্কুল নির্মাণ কাজে এই ব্লকগুলো ব্যবহার করা হয়েছে। এটা আমাদের ওই যে প্রাইমারি স্কুলটার ব্যবহার করা হয়েছে চর তারাকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকে যেটা যাচ্ছে সেটা হলো ঠেঙ্গের কান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয় নির্মাণ কাজে সম্পূর্ণই এই কংক্রিট হলো ব্লক, যেটাকে ওয়ান ফর্টি প্রোডাক্ট বলি, অনেকে ওয়ান ফর্টি প্রোডাক্ট বলতে পরিচিত না, সেক্ষেত্রে আমি ইঞ্চিতে প্রোডাক্টটি বলে দিচ্ছি। এটা সাড়ে পনেরো, সাড়ে সাত, সাড়ে পাঁচ ইঞ্চি যে প্রোডাক্টটি, এটা অনেকে সেন্টি মেজারমেন্টের সাথে পরিচিত, সেন্টি মেজারমেন্ট হিসাবে চিনে থাকেন। সেটা হলো চল্লিশ, বিশ, পনেরো সেন্টি যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি এখন লোডিং হচ্ছে। তো ইনশাল্লাহ এই যে প্রোডাক্টটি আজকে যাচ্ছে সেই প্রোডাক্টটির গাঁথনির পর আমরা চেষ্টা করব একটি ভিডিও ধারণ করে আপনাদের মাঝে দেওয়ার জন্য। তো দর্শক, আজকের মধ্যে বিদায় নিচ্ছি। নেক্সট আরেকটি ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।